বাচ্চা যখন জন্মায় তাকে কিন্তু টুকটুকে পরিষ্কার লাগে, অর্থাৎ ফর্সা লাগে। সেটা নানান কারণে হয়। আবার যারা স্বভাবতই ফর্সা, মানে মূলতই যারা ফর্সা তাদের তো ফর্সা লাগে, কিন্তু এই পৃথিবীতে আসার পরে ওই যে সূর্যি মামা, সূর্যি মামার কারণে এবং তার সঙ্গে সঙ্গে ধুলো ধোয়া, আবার অনেকে মায়েরা সর্ষের তেল ব্যবহার করেন বা অন্যান্য ক্রিম, কিছু কারণে আস্তে আস্তে সে কি হয়, একটু কালো হয়ে যায়। এটা কিন্তু কোনো সমস্যা নয়। কারণ কি? কারণ হলো বাচ্চাদের ত্বক প্রচণ্ড সেন্সিটিভ। এই সেন্সিটিভ নমনীয় ত্বক যখন ধুলো ধোয়ার স্পর্শে আসছে, সূর্যি মামার স্পর্শে আসছে, তখন সে একটু একটু করে কালো হয়ে যাচ্ছে। বাচ্চা জন্মের সময় ফর্সা ছিল, কিন্তু আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে। এই কালো ভাবটা দূর করার জন্য এক আমি দুটো হোম রেমেডির কথা বলবো। আপনারা জানেন আমার ভিডিও এতদিন যারা দেখছেন যে হোম রেমেডিতে আমি খুব বিশ্বাস করি। বাজার চলতি বিভিন্ন ক্রিম, স্ক্রাবার এবং ফেস ওয়াশ এইগুলো থেকে আমি একটু বিরত থাকতে বলি, কারণ একই ক্রিম একটি বাচ্চার ওপরে কাজ করলেও অন্য কোনো বাচ্চার ত্বকে কাজ নাও করতে পারে। কারণ প্রতিটি বাচ্চার ত্বক ভিন্ন ভিন্ন রকমের হয়, ভিন্ন ভিন্ন বাচ্চা, তাদের ত্বকের ব্যাপারও কিন্তু ভিন্ন ভিন্ন। তাই আমি সবসময় হোম রেমেডির কথা বলি। তো আজকে দুটো হোম রেমেডি বলবো এবং শেষে একটি উপায় বলবো যেটি করলে বাচ্চার ত্বক আজীবন পর্যন্ত গ্লো থাকবে, অর্থাৎ ত্বকটা ফর্সা ভাব এবং চকচকেটা হয়ে থাকবে। তো প্রথম যে হোম রেমেডি সেটি হলো বাচ্চার ত্বকে দুধের সর লাগান। প্রতিটি বাচ্চায় কম বেশি দু বছর বয়স হয়ে গেলে গরুর দুধ খাচ্ছে, কাজে প্রত্যেকের বাড়িতে গরুর দুধ রয়েছে। সেই দুধটি কিছুক্ষণ রেখে তার উপরে যে সর বা মাঠা এবং দুধ জাল দেওয়ার পরে যে সর, সেই সরটি আপনি বাচ্চার স্কিনে লাগাতে পারেন। পারতপক্ষে সারা গায়েও লাগাতে পারেন যদি পুরো গাটায় কালচে মনে হয়। আবার যদি মুখটা বেশি কালচে মনে হয়, সূর্যি মামার কারণে পুড়ে গিয়ে থাকে, তাহলে শুধুমাত্র মুখেই দুধের সর লাগান। আবার এই দুধের সর দিয়ে আর একটা কাজ করতে পারেন, ব্রেড মিল্ক স্নান তাকে দিতে পারেন, অর্থাৎ দুধের সঙ্গে একটু পাউরুটি মিশিয়ে সেটাকে চটকে সারা গায়ে মাখিয়ে সপ্তাহে দুদিন করে এই ব্রেড মিল্ক স্নানও তাকে দিতে পারেন। দ্বিতীয় যে হোম রেমেডির কথা বলবো, এটি খুবই সহজলভ্য, প্রত্যেকের বাড়িতেই থাকে, সেটি হলো টমেটো। এই টমেটোটাকে স্ক্রাবার হিসেবে আপনি ব্যবহার করতে পারেন। এতক্ষণ বললাম ক্রিমের মতন করে দুধের সর লাগাতে, এবার বলছি স্ক্রাবার, যেটা টমেটো। তবে টমেটো ব্যবহার করতে গেলে তার একটা ছোট্ট টেকনিক আছে। টেকনিকটা বলি। টেকনিকটি কিছুই নয়, টমেটো যখন ব্যবহার করবেন বাচ্চার ত্বকে, তখন তার ভেতর থেকে বীজটা বের করে দেবেন। আগেই বললাম বাচ্চাদের ত্বক প্রচণ্ড নমনীয়, তাই বীজে কিন্তু ক্ষতি হতে পারে। বীজটি বের করে নেবেন, দিয়ে কেটে স্লাইস করে মুখে ঘষতে পারেন, অথবা এই টমেটোটাকে পেস্ট করে আপনি সারা মুখে লাগিয়ে রেখে কিছুক্ষণ পরে নর্মাল জলে ধুয়ে দিতে পারেন।
প্রথমেই বলেছিলাম যে শেষে আরও একটা টেকনিক বলবো, সেটি হলো বাচ্চাকে প্রচুর পরিমাণে জল খাওয়ানোর অভ্যাস করুন। যদি বাচ্চাকে জল পরিমাণে সঠিক খাওয়াতে পারেন তাহলে বাচ্চার স্কিনটা ভেতর থেকে ডিহাইড্রেট হবে না, অর্থাৎ ডিহাইড্রেশন ঠিক থাকবে। ডিহাইড্রেশন মেনটেন থাকলেই বাচ্চার ত্বক কিন্তু অলওয়েজ গ্লো করবে। তাই যেসব বাচ্চারা জন্মের সময় ফর্সা ছিল তারা আস্তে আস্তে কালো হয়ে উঠছে, এদের কালচেটে ভাব দূর করার জন্য বাজার চলতি ক্রিম, স্ক্রাবার বা সানস্ক্রিন ব্যবহার না করে এই হোম রেমেডির ওপর নির্ভর করতে পারেন নির্দ্বিধায়। ভালো থাকবেন, পুচকেটার সাথে সাথে নিজেরও খেয়াল রাখবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।